ভবিষ্যতে চিন্তা আছে কেউ আমার একটা মনের মতন মানুষ পাবে যে আমার দায়িত্বটা নিতে পারবে, এরকম একটা মনের একটা মানুষ দায়িত্ব নিলেই হবে।
আচ্ছা, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, রাজি আছেন?
হ হ অবশ্যই।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই ফোন নাম্বার আছে।
আচ্ছা, আপনি ফোন চালান? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে আমরা পরিচিত হইনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপুর নাম কি?
সুমি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন, আজকে সুন্দর মিষ্টি একটি নাম নিয়ে আসছে সুমি। শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। সুমির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। সুমি, দেশের বাড়ি কোথায়?
এই দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহীর মেয়ে।
হ।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন ঢাকা গাজীপুর থাকি।
গাজীপুর থাকেন। এখানে বাড়িঘর বানাইছেন?
না না, ভাড়া থাকি।
ভাড়া থাকেন। আচ্ছা আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে সুমির?
ফ্যামিলিতে কেউ নাই, আমার দাদির কাছে থাকি।
আচ্ছা, বাবা মা কেউ নাই?
না, সবাই আমারে ছোটবেলা রাইখা চলে গেছিল।
কি একটা দুঃখের বিষয়। আপনার কোনো ভাই বোন আছে?
একটা বোন আছে।
আচ্ছা, দুইটা বোন।
হ।
আচ্ছা আচ্ছা, তো বোনটা কি আপনার বড় না ছোট?
ছোট।
ছোট বোন, ঠিক আছে। তো সুমির দাদি কি করে?
এই কাজ কাম করে।
আচ্ছা, কাজ বাজ করতেছে না। আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
আপনিও কাজ বাজ করেন, মাশাআল্লাহ।
হ।
লেখাপড়া কত দূর করছেন?
এই লেখাপড়া 5 পর্যন্ত করছি, বেশি করতে পারি নাই কাজ।
এরপরে পড়াশোনা করতে পারেন না, যেহেতু বাবা মা নাই, কে পড়াশোনা করাবে, তো কাজ বাজে লেগে গেছেন।
হ। হুম।
কতদিন কাজ বাজ করতেছেন আপনি?
এই করতাছি 2-3 বছর ধইরা।
2-3 বছর। টাকা পয়সা জমাইছেন কিছু?
না না, যা পাই তাই পেট ভাতে খায় নি।
আচ্ছা, যা পান তাই খাওয়া দাওয়া করে শেষ। ঠিক আছে। আপনার বিয়ে শাদী হয়েছে?
না না, হয় নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
এই ভবিষ্যতে চিন্তা আছে কেউ আমার একটা মনের মতন মানুষ পাবে যে আমার দায়িত্বটা নিতে পারবে, এরকম একটা মনের একটা মানুষ দায়িত্ব নিলেই হবে।
আচ্ছা, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, রাজি আছেন?
হ। হ অবশ্যই।
আচ্ছা, অবশ্যই। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই ফোন নাম্বার আছে।
আচ্ছা, আপনি ফোন চালান?
ছোট বাটন ফোন।
স্ক্রিন টাচ নাই?
না না, স্ক্রিন টাচ কই পাবো, নিজেই খাইতে পারি না স্ক্রিন টাচ।
আচ্ছা, বাটন ফোনে ফোন দিলে পাবে আপনারে?
হ।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমি হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন 01827534485। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি দর্শক, 01827534485, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা নেই।
ঠিক আছে, তো যখন চাইবে দর্শকরা চাইলেই পাবে না?
হ।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।